আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসছি।
শাড়ি
আপনার ভাইয়ার বাসার মধ্যে, ঘরের মধ্যে দোকান, এটা দেখানোর জন্য।
বাসার মধ্যে
দেখান, এখানে লুঙ্গি, তারপরে আপনার ওই যে ওগুলো বক্স শার্টের পিস, এগুলো শার্টের পিস, এগুলো শার্টের পিস। এখানে শাড়ি আছে, তাঁতের শাড়ি। তারপরে আপনার এখানে থ্রি পিস, এখানে আছে বেডশিট, নিচে মশারি, বেডশিট, গস কাপড়, এখানে কম্বল, তারপরে উন্না, এখানেও উন্না আছে, এখানে প্যান্টের পিস, এই টরে কাপড়, শার্টের পিস,
গামছা, খুচরা
এখানে গামছা, এগুলো গামছা, এগুলো আজকে বাইজির মার্কেটে পাইকারি দিবে।
পাইকারি খুচরা
আজকে দেশের বাড়ির থেকে মাল আসছে।
মাল আসছে।
আমাদের বাড়ি হচ্ছে পাবনা সিরাজগঞ্জ, ওখান থেকে মাল কিনে গাড়িতে উঠাই দিছে। আজকে সকালে মালগুলো আপনার ভাইয়া গাড়ির থেকে নামায় রিসিভ করে নিছে। এই ব্যবসাটা চলে হলে গার্মেন্টসের শ্রমিকের সঙ্গে, কারণ আপনার ভাই আর আমি, আমরা দুইজনই গার্মেন্টসে চাকরি করি,
ছাতা।
গার্মেন্টসের শ্রমিকের সঙ্গে আমরা ব্যবসা করি। ওদেরকে আমরা সুযোগ সুবিধা দেই, ওরা আমাদের থেকে বাকি নেয়। প্রতি মাসে বেতন পাইলে কিছু আমাদেরকে দেয়। খাতা আছে ওদের জন্য, খাতাতে আমরা জমা করি, যত টাকা দেয় অত টাকাই জমা করি। এরকম সুযোগ সুবিধা দেই বলে ওরা আমাদের থেকে কাপড় নেয়, কারণ গার্মেন্টসের শ্রমিক ওদের সবসময় মার্কেট থেকে কাপড় কেনা সম্ভব হয় না, কারণ বেশি টাকা একবারে দিয়ে কিনতে হয়। এই জন্য আমরা সুযোগ সুবিধা দিয়ে থাকি। এই যে কম্বল, আপনার ভাইয়া কম্বল ওদেরকে কিস্তি হিসাবে দেয়, ৫,০০০ টাকার কম্বল হলে ৫ মাসে দিবে। এরকম সুযোগ সুবিধা পায় জন্য ওরা আমাদের থেকে কম্বল নেয় শীতের সময়। তো আজকে এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ছাতা ছাতার ছাতার কথা বলেন।
এরপরে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।